নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে বাংলা শস্য বীমা যোজনায় কি সত্যি টাকা ঢুকছে? অর্থাৎ যারা কৃষক বন্ধুর উপভোক্তা রয়েছেন এবং দু হাজার পঁচিশ সালের খারিফ শস্যের কিস্তির সময় তারা কিন্তু তাদের শস্য বীমা করিয়েছিলেন, অর্থাৎ যদি আপনাদের শস্যের কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে ক্ষতিপূরণ দেবেন আপনি যেই বিমাটি করালেন সেই বিমা কোম্পানি অর্থাৎ ইন্স্যুরেন্স কোম্পানি। সেক্ষেত্রে আপনারা জানেন এর আগে কিন্তু বাজাজ অ্যালায়েন্স ইন্স্যুরেন্স কোম্পানি আপনাদের শস্য বিমাটি করিয়ে থাকতো, কিন্তু বর্তমানে সেই বাজাজ অ্যালায়েন্স কোম্পানির পরিবর্তে দু হাজার পঁচিশ সালের মরশুমের জন্য কিন্তু এসবিআই ইন্স্যুরেন্স কোম্পানি সেই আপনাদের ইন্স্যুরেন্স বা আপনাদের যে বিমা অর্থাৎ শস্য বিমার যে বিমা সেটা কিন্তু করিয়েছিল এবং আপনারা কিন্তু টাকা পেলে সেই এসবিআই ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকেই টাকা পাবেন। এবার গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আপনাদেরকে জানাবো, আঠাশে জানুয়ারি কিন্তু মুখ্যমন্ত্রী একসাথে বাংলার বাড়ি প্রকল্পের উদ্বোধনের সাথে আপনাদের কিন্তু আশি কোটি টাকা বরাদ্দ করেছে বাংলা শস্য বীমার জন্য। অর্থাৎ আশি কোটি টাকা বাংলা শস্য বীমার খাতে কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন এবং তার সাথে যারা বাংলা শস্য বীমার খারিফ মরশুমের জন্য তাদের বীমা বা ইন্স্যুরেন্সটি করিয়েছিলেন তাদের কিন্তু সেই টাকা দেওয়া হবে। এবার কোন জেলায় সে টাকা দেওয়া হবে এবং সকলেই কি টাকা পাবেন, অথবা কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন এবং অনেকেই বর্তমানে টাকা পাননি এবং বাংলা শস্য বীমা যোজনায় তারা কিন্তু আবেদন করেছিলেন, সেক্ষেত্রে তারা কি টাকা পাবেন? তাহলে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট সবার প্রথমে পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাবো, আপনারা কিন্তু আপনাদের বীমা বা এসবিআইয়ের যে ইন্স্যুরেন্সটি করেছিলেন আপনাদের দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের শস্যের জন্য, অর্থাৎ সেক্ষেত্রে আপনারা সেই মরশুমের যে বীমা করেছিলেন সেই বীমা স্ট্যাটাস কিভাবে চেক করবেন তারও আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য এবং পুরো প্রসেসটা জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে জানাচ্ছি, বর্তমানে আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু বাংলা শস্য বীমার খাতে আশি কোটি টাকা বরাদ্দ করলেন এবং প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা এবং বাংলা শস্য বীমার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। এরকমই ইনফরমেশন আপনাদেরকে জানাচ্ছি। বর্তমানে বীরভূম জেলায় অনেকেই উপভোক্তা রয়েছেন যারা বাংলা শস্য বীমার পাঁচ হাজার টাকা পেয়েছেন। তাহলে কি প্রত্যেকটি উপভোক্তাই টাকা পাবেন, বা যারা বাংলা শস্য বীমার খাতে ফর্ম ফিল আপ করে বা আবেদনপত্র জমা করেছিলেন তারা কি সকলেই টাকা পাবেন? না বন্ধুরা, সকলেই টাকা পাবেন না।
প্রত্যেকটি জেলায় একটি নির্দিষ্ট এলাকা ভিত্তিক ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়েছে এবং সেই জেলায় সেই এলাকায় যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই অনুযায়ী কিন্তু টাকা আসবে। এবার প্রত্যেকটি জেলাতেই যে ক্ষতি হয়েছে ফসলে এরকমটা কিন্তু নয়, বা প্রত্যেকটি জেলাতেই যদি ক্ষতিপূরণ দেওয়া হয়ে থাকে তার মানে এরকমটা নয় সেই জেলার প্রত্যেকটি ব্লকেই ক্ষতিপূরণ দেওয়া হবে, কারণ প্রত্যেকটি ব্লকেই কিন্তু ফসলের ক্ষতি হয়নি, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স বা বিমা কোম্পানি কিন্তু সেই টাকা দেবে না। এবার আপনাদের যদি অভিযোগ থাকে যে আপনার ব্লকে বা আপনার এলাকায় ফসলের ক্ষতি হয়েছিল কিন্তু আপনি টাকা পাননি, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে বা কৃষি বিভাগ রয়েছে সেখানে গিয়ে আপনাদের অভিযোগ জানাতে পারেন, অথবা যে কৃষি হেল্পলাইন নম্বর রয়েছে সেখানেও আপনারা অভিযোগ জানাতে পারেন। কিন্তু বাংলা শস্য বীমার খাতে কিন্তু যে পরিমাণ টাকা আসছে, অর্থাৎ যে সমস্ত উপভোক্তার টাকা ঢুকছে তাদের কিন্তু একটা খুব বেশি পরিমাণ টাকায় আসছে। বেশিরভাগ উপভোক্তাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে এবং কিছু কিছু উপভোক্তার চার হাজার, সাড়ে চার হাজার এরকমও টাকা আসছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচ হাজার টাকা করে পাচ্ছেন। তাহলে আপনারা কেন বঞ্চিত হবেন? এবার আপনারাও আপনাদের নিকটবর্তী যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট বা কৃষি বিভাগ রয়েছে, আপনাদের এলাকায় যদি ফসলের ক্ষতি হয়ে থাকে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসে না থাকে, সেক্ষেত্রে আপনারা অভিযোগ জানাতে পারবেন। এবার আপনারা বুঝবেন কিভাবে যে আপনার অ্যাকাউন্টে টাকা আসলো। এবার আপনাদেরকে বলবো, বাংলা শস্য বীমার খাতে একটি এস এম এস আসবে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে জানানো হবে যে আপনাকে বাংলা শস্য বীমার খাতে একটা টাকা দেওয়া হলো ক্ষতিপূরণ বাবদ। এবার আপনার যে ব্যাংক থেকে বাংলা শস্য বীমা হিসাবে টাকা দেওয়া হয়েছে তারও কিন্তু একটা এস এম এস আসবে। সেখানে আপনারা দেখতে পাবেন সরাসরি এসবিআই এর অ্যাকাউন্ট থেকেই আপনার টাকা ট্রান্সফার করা হয়েছে আপনার অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এর কারণ বর্তমানে কিন্তু এসবিআই ইন্স্যুরেন্স কোম্পানি আপনার এবারের ক্ষতিপূরণ দিচ্ছে, অর্থাৎ এর আগে বাজাজ অ্যালায়েন্স কোম্পানি দিত, কিন্তু বর্তমানে সেটা এসবিআই ইন্স্যুরেন্স কোম্পানি দিচ্ছে। এবার সবারই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা বর্তমানে আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা কিন্তু বাংলা শস্য বীমা সংক্রান্ত এর আগের ভিডিওতে কমেন্ট করছেন, দাদা কিভাবে বাংলা শস্য বীমা স্ট্যাটাস চেক করব। এবার আপনাদেরকে জানাবো, আপনার কাছে যদি একটি স্মার্টফোন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই বাংলা শস্য বীমার যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারবেন। তার জন্য প্রথমেই আপনাদেরকে আপনাদের মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। এবার সেখানে লিখতে হবে বাংলা শস্য বীমা বা বিএসবি। আপনি যদি বাংলা শস্য বীমা টাইপ করতে না পারেন সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র বিএসবি এটা লিখে সার্চ করলেই আপনার সামনে বাংলা শস্য বীমার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। এবার আপনি সেই স্ক্রিনে দেখা অফিসিয়াল ওয়েবসাইটতে ক্লিক করবেন।
তারপরই আপনার সামনে আপনারা স্ক্রিনে যেরকম একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি আপনার সামনে আসবে। এবার এই ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন চেক ইন্স্যুরেন্স কভারেজ, অর্থাৎ চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে উপরের দিকে একটা অপশান রয়েছে, আপনি সেই অপশানটাতে ক্লিক করবেন। তারপর সেখানে আপনার ভোটার আইডি কার্ড দেবেন। এবার ভোটার আইডি কার্ড দেওয়ার পর আপনাদেরকে কোন সেশনে ফর্ম ফিল আপ করেছিলেন সেটা দিতে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ না চব্বিশ পঁচিশ না বাইশ তেইশ, আপনি যেই সেশনের জন্য আপনার এসবিআই ইন্স্যুরেন্সটি করিয়েছিলেন সেটা আপনাদেরকে সেখানে ফিল করতে হবে। এরপর খারিফ মরশুম না রবি মরশুম সেটা আপনাদেরকে পুট করতে হবে। যেহেতু খারিফ মরশুম দু হাজার পঁচিশের জন্য এসবিআই ইন্স্যুরেন্স করিয়েছিলেন সেটা আপনারা সেখানে ফিল করবেন। তারপর সাবমিট বা চেক অপশানে ক্লিক করলেই আপনারা আপনাদের বর্তমান স্ট্যাটাস দেখতে পাবেন। এছাড়া আরও একটি অপশান রয়েছে, সেই অপশানটি থেকে আপনারা যদি চেক করতে চান আপনাদেরকে স্ক্রিনটি স্ক্রোল করতে হবে। তারপর নো your application status বলে অপশান রয়েছে, আপনারা সেই অফিসিয়াল ওয়েবসাইটেই নো your application status অপশানে ক্লিক করে আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন বা আবেদন করেছিলেন তখন আপনাদেরকে যে আবেদনের আইডিটা দেওয়া হয়েছিল সেই আইডিটা আপনাদেরকে ফিল করতে হবে। বর্তমানে কিন্তু বেশিরভাগ উপভোক্তারাই যারা বাংলা শস্য বীমার জন্য আবেদন করেছিলেন তাদেরকে কোনো রকম আইডি দেওয়া হয়নি। এই কারণেই কিন্তু অনেক উপভোক্তাই বর্তমানে টাকা পাচ্ছে না। অর্থাৎ নেক্সট বার বা পরের বারের ক্ষেত্রে যখন আপনারা বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করবেন বা আবেদন করবেন, সেই আবেদন ফর্মটি আপনারা যেখানেই জমা করুন না কেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সেই অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি অ্যাপ্লিকেশন আইডি না পেয়ে থাকেন তার মানে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপটি সম্পূর্ণ হয়নি, সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকাও পাবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই এরকমটা হয়ে যাচ্ছে, আপনারা এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ প্রত্যেকটি কৃষক ভাইয়েরা যাদের ফসল খুব কষ্টের সাহায্যে তারা চাষবাস করেন, তারা যদি তাদের ফসলের শস্য বিমাটা না পান সেক্ষেত্রে কিন্তু আমাদের কৃষক সমাজের জন্য একটা খুবই ক্ষতি। আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। পরের বারের ক্ষেত্রে যখন আপনারা বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করবেন অবশ্যই এই অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা যেখানেই জমা করুন না কেন, আপনার পঞ্চায়েতে, আপনার ব্লক অফিসে বা আপনার জেলা অফিসে, সেখান থেকে কিন্তু আপনার বাংলা শস্য বীমা যোজনার যে অ্যাপ্লিকেশন আইডি সেটা অবশ্যই নিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি যাবতীয় রকম তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো রকম আরও নতুন কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সব রকমভাবে সাহায্য করার চেষ্টা করব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটিও প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন এবং পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।